আমার বিশ্বাস এই রেসিপিটা এর আগে কেউ রান্না করেনি। আমিও কিন্তু আজকে ফার্স্ট টাইম রান্না করেছি, এত দুর্দান্ত স্বাদের হয়েছে, চিন্তা করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। যেই কোনো জিনিসই হঠাৎ করে দেখবেন আনকমন কিছু রান্না যদি হয়, সেটা কিন্তু হঠাৎ করে রান্না করলেও এটা একদম সেই মজার হয়। সত্যি হচ্ছে অবিশ্বাস্য হলেও সত্যি, মাছ আর ডিম দিয়ে এত মজাদার রেসিপি হয় এর আগে আমি জানতামই না। আজকে ফার্স্ট টাইম রান্না করে নিজেও অবাক হয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। চলেন দেখি কিভাবে রান্না করেছি, মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রূপসাদা মাছ। আমি কাউকে বলবো না অন্য কোনো মাছ দিয়ে রান্না করা যায়, যেহেতু আমি রূপসাদা মাছ দিয়ে করেছি, আপনারাও কিন্তু রূপসাদা মাছ দিয়েই করবেন, তাতে করে দেখতে পাবেন খাবারটা সেই লেভেলের হয়েছে। ফাঁসেই কিন্তু ডিমটাকে একে একে মশলা মেখে এখন ফাঁসে ভেজে নিচ্ছি। ফার্স্ট টাইমে করেই আমি এতটা সাকসেস হবো এটা আমি জানতাম না, এত বেশি মজার হয়েছে, সবাই খেয়ে বলেছে একেবারে দুর্দান্ত একটা রেসিপি। ডিম বোনা আমরা সবাই খেয়েছি, মাছ বোনাও সবাই খেয়েছি, কিন্তু ডিম আর মাছ দিয়ে এটা অবিশ্বাস্য হলো অনেক মজার একটা রেসিপি ছিল। মাছগুলো ভাজা শেষে তুলে নিচ্ছি, সঙ্গে ডিমগুলো ভাজা হলে তুলে নিব। একেবারে সহজে কিন্তু রান্না, এটা কিন্তু এমন কিছু দিয়ে রান্না করিনি, নর্মালভাবে রান্না করার পরে এত মজা হয়েছে। লাল লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে যেই ফ্যানের মধ্যে মাছ আর ডিম ভেজে নিয়েছি সেটার মধ্যে বেশি করে পেঁয়াজ একটু ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ কাঁচামরিচ একদম ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তেল একটু কম হয়েছে তাই আর একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সঙ্গে মশলা উপকরণ হচ্ছে প্রথমে একটু ভাজা জিরা পাউডার, সঙ্গে দিচ্ছি মরিচ পাউডার। দুটো জিনিসই মশলা কম লাগবে তাই অল্প অল্প করে সব কিছু দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, একটু আদা রসুন পেস্ট। সবগুলো এখন পানিতে গুলে যতটুকু জল দেব আমি একবারে পানিগুলো মিশিয়ে নিচ্ছি, তাতে আর আলাদা করে পানি দিতে হবে না। পেঁয়াজটা ভাজা শেষে সঙ্গে একটা টমেটো দিয়ে এখন সব মশলা উপকরণ দিয়ে একদম ভালো করে একটু নেড়ে চেড়ে নেই।
এটা যেহেতু ফ্যান, এটার মধ্যে রান্না করা যাবে না। আমি যেহেতু হালকা একটু ঝোল ঝোল রাখবো, তাই মাছ আর ডিমের উপরে সবগুলো পেঁয়াজ মশলা দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে চারপাশে সবার সাথে মিশিয়ে নেই। সর্বশেষে দেখতে পাবেন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম করে একেবারে অবাক। আপনারাও চাইলে কিন্তু একবার করে দেখবেন, তারপর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ডিম আর মাছের স্বাদ দুটো লেভেল একদম এক হয়ে গেছে, এত বেশি মজার ছিল। এখন হচ্ছে উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। ওফ, দেখতেই পাচ্ছেন এমন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, একেবারে খেতে ইচ্ছে করছে এখনই। যাই হোক, এটা আমাদের সেহরির খাবার। একটু সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি, বাইরে বাই এটা যে সেই দুর্দান্ত লেভেলের একটা রেসিপি হয়েছে। রূপসাদা মাছটা সবার অনেক বেশি পছন্দের খাবার, ডিমও কিন্তু সেই একই অবস্থা, সবার অনেক পছন্দের খাবার। এই ফাটাফাটি রেসিপিটা একবার হলো বাসা ট্রাই করবেন, দেখতেই পাবেন একেবারে অবাক করা হয়ে যাবে সবাই। আমি কিন্তু আজকে করেই অনেক বেশি খুশি। দুই প্লেট ভাত খাবো এটা দিয়ে। যে কোনো জিনিস দেখার পরে দেখতে পাবেন খাবারটা যদি সুস্বাদু হয় দেখেই বুঝতে পারবেন যেটা কালার এবং ফ্লেভার সব কিছু মিলিয়ে অনেক বেশি স্বাদের হয়েছে। আর এটা দেখার পরেই ক্ষুধা লেগে যাবে আরও বেশি করে। একেবারে সত্যি করে বলবেন এই রেসিপিটা কেউ কোনোদিন করেছেন কিনা, আর যদি না করে থাকেন একবার হলেও এটা করে দেখবেন, এত বেশি মজাদার হবে, সত্যি সত্যি একদম প্রাউড ফিলের জায়গা। আর নতুন এই রেসিপিতে সবাই অনেক বেশি এনজয় করেন, ভালো লাগলে রেসিপিতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকেন, নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।